ব্যাংকে বেশি টাকা থাকলে আপনার কাছ থেকে শুল্ক কেটে রাখবে। এতদিন ব্যাংক হিসাবে 1 লাখ টাকার বেশি থাকলে আবগারি শুল্ক কেটে রাখা হতো। এখন থেকে 3 লাখ টাকার বেশি থাকলে আবগারি শুল্ক কেটে রাখা হবে। গত জুনে চলতি অর্থ বছরের বাজেট ঘোষণার সময় এই পরিবর্তন আনা হয়। অবশ্যই এতে গ্রাহকেরা কিছুটা স্বস্তি পাবেন। ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের দিকে ব্যাংকের গ্রাহকদের মুঠোফোনে টাকা কেটে নেওয়ার খুদে বার্তা আসে। এ নিয়ে অনেকে এ ধরনের টাকা কেটে রাখার ব্যাখ্যা বুঝতে পারেন না। তখন আবগারি শুল্ক কেটে ফেলে ব্যাংকগুলো। আবগারি শুল্ক কি? আবগারি শুল্ক হল এক ধরনের পরোক্ষ কর, যা সরকার নির্দিষ্ট কিছু পণ্য, সেবা বা আর্থিক কার্যক্রমের উপর ধার্য করে, যেমন ব্যাংকে টাকা রাখা, মুঠোফোনে কথা বলা, সিগারেট কেনা ইত্যাদি। এ ধরনের শুল্ক কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয় ও মুনাফার ওপর বসে না, কোনো কার্যকলাপ বা সুবিধা ব্যবহারের ক্ষেত্রে বসে। কোনো গ্রাহকের ব্যাংক হিসাবে বছরে একবার হলেও 3 লাখ টাকা থাকলে আবগারি শুল্ক দিতে হবে। মনে রাখতে হবে, এই আবগারি শুল্ক বসে হিসাবের স্থিতির ওপর। কত টাকা থাকলে কত শুল্ক? আপনার হিসাবে যদি বছরের যে কোনো সময় 3 লাখ টাকা পর্যন্ত থাকে, তাহলে কোনো আবগারি শুল্ক কাটা হবে না। 3 লাখ 1 টাকা থেকে 5 লাখ টাকা পর্যন্ত 150 টাকা, 5 লাখ 1 টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত 500 টাকা, 10 লাখ 1 টাকা থেকে 50 লাখ টাকা পর্যন্ত 3000 টাকা, 50 লাখ 1 টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত 10,000 টাকা, 1 কোটি টাকা 1 টাকা থেকে 2 কোটি টাকা পর্যন্ত 10,000 টাকা, 2 কোটি 1 টাকা থেকে 5 কোটি টাকা পর্যন্ত 20,000 টাকা এবং 5 কোটি টাকার বেশি 50,000 টাকা আবগারি শুল্ক দিতে হবে। কিভাবে কাটে? প্রতি বছর জানুয়ারি থেকে ডিসেম্বর মাসের মধ্যে কোনো ব্যাংক হিসাবে আমানত বা স্থিতির পরিমাণ যদি একবার 3 লাখ টাকা বা তার ওপরে স্তরগুলোর সীমা অন্তত একবার স্পর্শ করে, তাহলে নির্দিষ্ট হারে আবগারি শুল্ক দিতে হয়। একাধিকবার স্পর্শ করলেও একবারই আবগারি শুল্ক কাটা হয়। একজন গ্রাহকের একাধিক ব্যাংক হিসাবে আবগারি শুল্ক আরোপ হয় এমন স্থিতি থাকলেও প্রতিটি হিসাব থেকে আবগারি শুল্ক কাটা হবে। উদাহরণ দিয়ে বলা যেতে পারে, আপনার যদি 4 লাখ টাকা থাকে, তা যদি আপনার তিন ব্যাংক হিসাবে লেনদেন হয়, তবে তিনটি ব্যাংক হিসাব থেকেই 150 টাকা করে 450 টাকা কাটা হবে। সাধারণত ডিসেম্বর মাসের শেষ সপ্তাহের শেষ কার্যদিবসে এই অর্থ কাটা হয়। কোনো ক্ষেত্রে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহেও কাটা হয়। কোন হিসাব থেকে কাটা হয়? মোটা দাগের সব ধরনের হিসাব থেকেই আবগারি শুল্ক কাটা হয়, যেমন সঞ্চয় হিসাব, চলতি হিসাব, FDR, deposit pension scheme, DPS, বেতনভিত্তিক হিসাব ইত্যাদি। কেন আবগারি শুল্ক? আবগারি শুল্ক বসানোর বেশ কিছু কারণ আছে। জাতীয় রাজস্ব বোর্ড এই আবগারি শুল্ক আদায় করে। তবে এনবিআরের পক্ষে ব্যাংকগুলো হিসাব থেকে স্বয়ংক্রিয়ভাবে আবগারি শুল্ক কেটে সরকারি কোষাগারে জমা দেয়। আবগারি শুল্ক কাটার উল্লেখযোগ্য কারণগুলো হল রাজস্ব সংগ্রহের উৎস, উচ্চ আয়ের করদাতাদের করজালে আনা, ব্যাংক হিসেবে স্বচ্ছতা, আর্থিক শৃঙ্খলা, প্রশাসনিক সুবিধা বা করদাতার সুবিধা।